জয় গুরু। সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, বাড়িতে যে সমস্ত অকেজো প্লাস্টিক আসবে সেগুলি সকলেই পুড়িয়ে ফেলবেন। আজকে আলোচনা করছি মা সীতার সহিত হনুমানের কথোপকথন। মা সীতা যখন অশোক বনে দীর্ঘদিন পরে প্রভু রামচন্দ্রের গুণকীর্তন শ্রবণ করলেন, সঙ্গে সঙ্গে মা সীতা যেন আত্মহারা হয়ে উঠলেন। চিৎকার করে বলে উঠলেন, কে তুমি? পশু পাখি বানর কীট পতঙ্গ মানব, তুমি যেই হও না কেন, যে আমার প্রভুর কীর্তন আমাকে শুনিয়ে চলেছ, সে আমার সামনে প্রকট হও। এমন সময় হনুমান ছোট্ট একটি বানরের বেশে মা সীতার সামনে এসে করজোড়ে বলে উঠলেন, মা, তুমি আমার প্রণাম গ্রহণ করো। মা সীতা হনুমানকে দর্শন করে মনে মনে ভাবলেন আর প্রকাশ করে বলে ফেললেন, ও, তোমরা তো রাক্ষস জাতি, তোমরা অনেক রকম মায়া জানো, তাই মায়ার বেশ ধারণ করে আমাকে আবার ভোলাতে এসেছ। আপনি যান, এখন আমাকে একটু নিশ্চিন্তে একাকিনী থাকতে দেন। হনুমান করজোড়ে বললেন, মা, আমি সত্যি সত্যি রামচন্দ্রের দাস, আমি প্রভু রামচন্দ্রের সেবক, আমি হনুমান, আমাকে বিশ্বাস করুন। মাগো, যদি বিশ্বাস না হয় তাহলে এই দেখুন, আমার হাতে একটি অঙ্গুরি আছে, এই অঙ্গুরিটি আপনি দর্শন করে একবার দেখুন। এটা আপনার হাতের দেওয়া। ওই নদী পার হওয়ার সময় প্রভু রামচন্দ্রের হাতে তুলে দিয়েছিলেন কৈবর্তকে দেওয়ার জন্য। মাগো, এই আংটিটি তো আর মায়া হতে পারে না, একটু ভালো করে ভেবে দেখুন। মাগো, আবার একটি গোপন কথা আমি আপনাকে শোনাচ্ছি। রাবণ যখন আপনাকে চুরি করে নিয়ে আসছিল শূন্য মার্গে, তখন তুমি পর্বত শিখরে পাঁচজন হনুমানকে বসে থাকতে দেখে শাড়ির আঁচলে আপনার অনেকগুলো অলঙ্কারকে বেঁধে ফেলে দিয়েছিলেন। সেই অলঙ্কারগুলো পড়েছিল সুগ্রীবের সামনে। সুগ্রীবের সঙ্গে যখন প্রভুর মিত্রতা হয়ে গেল, সেই অলঙ্কারগুলি দর্শন করে প্রভু বেকুলিত হয়ে উঠেছিলেন। উনি বলেছিলেন, এই যে আঁচলখানা না, এটি সীতারই শাড়ির আঁচল। যখন আমি প্রত্যেক দিন সন্ধ্যার আহ্নিক সেরে উঠতাম, সীতা এই আঁচলটা মাটিতে পেতে দিয়ে আমার চরণ ধুলি নিত। যখন আমার ঘুম আসতো না, তখন সীতা আমাকে এই আঁচল দিয়ে বাতাস করে দিত। সীতা বলে উঠল, তাহলে প্রভু এখনো কোনো কিছু ভুলে যাননি? মা, সব সময় প্রভু যেন তোমার কথাই ভেবে চলেছেন। হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী মায়েরা, সীতা এবং হনুমানের কথোপকথন থেকে কি শিক্ষা নেওয়া যায়, কি উপলব্ধি করা যায়, একটু ভেবে দেখুন। হনুমান দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন, কত ধৈর্য, কত সাহস, কত মনোবল নিয়ে প্রেম ভক্তি শ্রদ্ধা একাগ্রতা নিষ্ঠার সহিত মা সীতাকে অনুসন্ধান করে অবশেষে অশোক বনে দর্শন পেলেন। মা সীতা বিশ্বাস করতে পারছিলেন না হনুমানকে, তা উনি বিশ্বাস করালেন। এরপরে মা সীতা এবং হনুমান দীর্ঘক্ষণ ধরে অনেক কিছু আলোচনা করেছিলেন। অবশেষে মা সীতা হনুমানকে বলেছিলেন, হনুমান তুমি তাড়াতাড়ি যাও, প্রভুকে সংবাদটা দিও এবং যত তাড়াতাড়ি সম্ভব যেন আমাকে এই অশোক বন থেকে মুক্ত করে নিয়ে যান। দেখুন, ভক্ত আর ভগবানের মিলন। এখানে লক্ষ্মী স্বরূপিণী মা সীতা এবং হনুমান হচ্ছে ভক্ত স্বরূপ। দীর্ঘদিন অপেক্ষা করার পরে লক্ষ্মীর দর্শন লাভ হলো, লক্ষ্মীর আজ্ঞাবহ দাস হলেন। এখন যেন স্বয়ং মা লক্ষ্মী সীতা দেবী হনুমানের উপর ভরসা করছেন প্রভুর কাছে ওনার সংবাদ পাঠানোর জন্য। ভক্ত যদি দীর্ঘদিন অপেক্ষা করেন, ধৈর্যই অপেক্ষা নিয়ে থাকেন, প্রেম ভক্তি একাগ্রতা নিষ্ঠা থেকে কখনোই দূরে সরে না যান, তাহলে একদিন অবশ্যই উনি সাফল্যের শিয়রে উঠবেন এবং সেই শিখরে উঠে ওনার মনোবাসনা পূর্ণ হবে। ওনার মনের মধ্যে একটা তৃপ্তি, একটা শান্তি, একটা আনন্দ বিরাজ করবে।
আজকে এই পর্যন্ত রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলেই সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন। নমস্কার।